ফ্যাসিবাদের হোতাদের বিচার শেষ করেই আগামী সংসদ নির্বাচন দেওয়ার দাবি ইসলামী ছাত্র শিবিরের। বিচার শেষ না হওয়া পর্যন্ত মাঠে থাকার ঘোষণা সংগঠনটির। বাদ জুমা জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে বের করা গণমিছিল থেকে ছাত্র শিবিরের নেতারা এই ঘোষণা দেন। একটি রাজনৈতিক দল চাঁদাবাজি ও টেন্ডারবাজিতে জড়িয়ে পড়েছে বলেও অভিযোগ করেন তারা।
ফ্যাসিস্ট সরকারের গুম, খুন, দুর্নীতিসহ রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড এবং জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে এই গণমিছিলের আয়োজন করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বায়তুল মোকাররম থেকে শুরু হয়ে সচিবালয়, প্রেস ক্লাব, মৎস্য ভবন হয়ে শাহবাগে গিয়ে শেষ হয় মিছিলটি। আওয়ামী লীগ ও তাদের দোসরদের বিরুদ্ধে স্লোগানে স্লোগানে মুখর হয় এসব এলাকা। শাহবাগে গণমিছিল শেষে শিবিরের নেতারা বলেন, দ্রুত সময়ের মধ্যে ফ্যাসিবাদের বিচার কাজ সম্পন্ন করতে হবে।
তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তাদেরকে মাঠে নামতে দেওয়া হবে না।
এই ফ্যাসিবাদের বিচার এই বাংলার মাটিতে কার্যকর করেই পরবর্তী কোন নির্বাচনের দিকে সরকারকে যেতে হবে। খুনি হাসিনা এবং তার দোসরদের অবিলম্বে বিচারের আওতায় এনে ফাঁসি কার্যকর করতে হবে।
একই দাবিতে বরিশালে মিছিল করে বরিশাল মহানগর ছাত্র শিবির। দাবি তোলা হয় ফ্যাসিস্ট ও সহযোগীদের বিচার কাজ দ্রুত সম্পন্ন করার।
জাতীয় ঐক্য বিনষ্টের চেষ্টা চলছে বিভিন্ন জায়গা থেকে, এর প্রতিরোধে আমরা আমাদের ভয়েস রেজ করতে চাই।
গণহত্যাকারীদের বিচার হবে সবার আগে, তারপরে নির্বাচন, এরকম একটা বিষয় ছিল। কিন্তু আমাদের এখনও সেই বিচারটা আমরা পাইনি এবং এটার কোনো কার্যক্রমও স্পষ্ট না আমাদের কাছে।
এছাড়া একই দাবিতে রাজশাহী নগরীর জিরো পয়েন্ট থেকে মিছিল বের করে ছাত্র শিবির। এ সময় নেতারা বলেন, ফ্যাসিবাদের দোসররা দেশে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলে প্রতিহত করা হবে। রংপুরেও একই দাবিতে কাচারি বাজার মডেল মসজিদের সামনে থেকে মিছিল বের হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। Bon Ibne Kamal, Independent News, Dhaka.